হ্যালো গাইস, তোমরা সকলে কেমন আছো বলো? আশা করি প্রত্যেকে ভীষণ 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 ভালো রয়েছে। চলো আজকে মূল ভিডিওতে ঢুকে পড়ি। আরে বাবা, আমাদের বাদকুল্লার যে দাদা ভাই রয়েছে, সেই বাদকুল্লার দাদা ভাই প্রচুর প্রচুর মালপত্র নিয়ে যাচ্ছে, সেটা তো তোমরা সকলেই জানো। সে বিষয়ে কেউ কথা বলছে না। আর এ বিষয়ে যদি আমি কথা বলতে আসি তো তোমাদের মুখ ফুলে ধাম হয়ে যাচ্ছে। আর যদি আমি বসিরহাটের ম্যাডামকে নিয়ে কিছু কথা বলছি তাতেও তোমাদের প্রবলেম এসে যাচ্ছে। কি ব্যাপার, আমার কথাগুলো কি সত্যিই খুব গায়ে লেগে যাচ্ছে? আমার কথাগুলো কি সত্যি সেই সব পয়েন্টগুলো ছুঁয়ে যাচ্ছে যে পয়েন্টগুলো এখনো অবধি কেউ এখনো কথা বলেনি? আশা করি সেরকমই মনে হচ্ছে, যে কারণে তোমরা হয়তো সেইভাবে তোমাদের মনের কথাটা বেরিয়ে আসছে বলেই যারা এই কথাগুলো বলতে পারছো না তাদের মনের কথাগুলো আমার দ্বারা বেরিয়ে আসছে বলে হয়তো তোমরা এইভাবেই হয়তো তোমাদের মনে হচ্ছে ব্যাপারটা। তো চলো আজকে মূল ভিডিওতে ঢুকে পড়ি। তো যে কথাটা আমি বলতে এসেছি, এই যে বসিরহাটের ম্যাডাম যা কিছু কিনছে, আসবাবপত্র কিনছে, সেখানে হ্যালো করা হচ্ছে, যেখানে ফ্ল্যাট নিচ্ছে সেখানে হ্যালো করা হচ্ছে। এই যে প্রবলেমটা চলছে, এটা কি ঠিক হচ্ছে না ভুল হচ্ছে, এই বিষয় নিয়ে আমি তোমাদের সাথে আলোচনা করতে এসেছি। দেখো, সবাই এটাই বলতে চাইছে যে এই মেয়েটা একা নিজের লাইফটা বাঁচতে চাইছে, একে নিয়ে আর কেউ কাটাছেঁড়া করো না, ওকে বাঁচতে দেওয়া হোক, ওকে সুস্থভাবে বাঁচতে দেওয়া হোক। সত্যিই তো সুস্থভাবে বাঁচার তো সকলেরই অধিকার রয়েছে। সেখানে গিয়ে বসিরহাটের ম্যাডাম কেন, ইচ অ্যান্ড এভরি ওয়ানের কিন্তু রয়েছে সেই মানে কি বলবো, সেই উচিত, প্রত্যেকেরই উচিত যে তারা স্বাধীনভাবে স্বচ্ছতার সাথে যেন বাঁচতে পারে, সেটা কিন্তু প্রত্যেকেরই দেখা উচিত। সেখান দিক থেকে কন্ট্রোভার্সি করছো করো, তা বলে কন্ট্রোভার্সি করতে করতে বিষয়টাকে এমন একটা পর্যায়ে নিয়ে যাওয়াটা উচিত নয় যে পর্যায়ে গিয়ে কিন্তু একটা মানুষকে তিলে তিলে শেষ করে দেওয়াটা হয়। এরকমভাবেও কিন্তু কন্ট্রোভার্সি করে দেওয়াটা একদমই উচিত নয়। ফ্ল্যাট নিচ্ছে, ফ্ল্যাটে গিয়ে ফোন করা হচ্ছে, আসবাবপত্র নিচ্ছে, সেই দোকানে গিয়ে ফোন করা হচ্ছে। তোমরা চাইছোটা কি? তোমরা চাইছোটা কি? মেয়েটাকে কি তিলে তিলে মেরে ফেলতে চাইছো? তাহলে মেয়েটাকে এতটা কেন অতিষ্ঠ করে তুলছো? তাকে তোমরা ব্লগিং করছো, সেই ব্লগিং করছে করুক, সেই ব্লগ দেখে তোমরা ভিডিও তৈরি করো। কেন এক্সট্রা অর্ডিনারি খবর নিয়ে কেন এখানে চলে আসছো? সেগুলো নিয়ে কেন বিস্তারিত আমাদের সাথে আলোচনা করছো? কেনই বা সেগুলোকে কন্ট্রোভার্সি এখতিয়ারের মধ্যে রাখছো? কখনোই কিন্তু এক্সট্রা অর্ডিনারি ব্যাপারগুলোকে কন্ট্রোভার্সি এখতিয়ারের মধ্যে আনা উচিত নয়। এখানে কি আইন ব্যবস্থা বলে কিছু নেই? আমরা যেটুকু দেখবো, যেটুকু নলেজ আমাদের থাকবে, যেটুকু ভিডিওর মধ্যে ইনপুট করা থাকবে, সেটুকুই আমরা বলবো। নচেত আমরা বেশি কিছু বলবো না, না আমরা আগের কিছু বলবো, না আমরা পরের কিছু বলবো। যেটুকু দেখবো ক্যামেরা বন্দির মধ্যে সেটুকুই কথা বলবো, আদার্স ওয়াইজ কিছু কিন্তু বলবো না। কিন্তু সেদিক থেকে দেখতে গেলে দেখো, বাদকুল্লার যে দাদাভাই রয়েছে সে কিন্তু প্রচুর পরিমাণে, প্রচুর পরিমাণে গিফট পাচ্ছে। ইনফ্যাক্ট এখনো অবধি সেই কত বছর থেকে শুরু হয়েছে গিফট পাওয়া, এখনো অবধি ডেলি চলছে। এই বিষয়টার উপরে কেউ কেন কথা বলছো না? এই বিষয়টার উপরে কেন কেউ কিছু বলছো না? কেউ কেন সেখানে ফোন করে করে দেখছো না কে বটে আসলে, কি কি ঘটনা, সেই সমস্ত কথা কেন তোমরা ফোন করে দেখছো না? কেন একটা মেয়ে যখন করতে চাইছে সেই বিষয়ে সে তো তাদের তুলনায় কত কম জিনিস করেছে, সে তো যেটুকু করছে নিজের রোজগারের করছে, কাউরে নিয়ে করছে না। কিন্তু এই যে বাদকুল্লার দাদাভাই যেগুলো পাচ্ছে সেগুলো তো নিজের তো নয়, সেগুলো অন্যের দেওয়া উপহারগুলো গ্রহণ করে যাচ্ছে, কন্টিনিউ এখনো অবধি করে যাচ্ছে। এদের না বলতে মুখে বাঁধে, মানুষের কাছে হাত পেতে নিতে এরা দু হাত পেতে নিতেও এদের কোনো লজ্জা নেই, ভিক্ষার মতন নেয়। এগুলো কিন্তু কখনোই ঠিক না, কোনো দিন ঠিক না। এই সমস্ত মানুষের মানসিকতা, সেই সমস্ত মানুষের মানসিকতা থাকে পরের কাছ থেকে হাত পেতে জিনিস পাচ্ছি তো নিজের জন্য কেন কিছু কিনতে যাব, নিজের জন্য পঙ্গুতে পরিণত করে দিচ্ছ। এত ভালোবাসা দেখাতে দেখাতে তোমরা তাকে পঙ্গুতে পরিণত করে দিচ্ছ। তারও তো কর্তব্য কিছু থাকে সন্তানের প্রতি, যে সন্তানের জন্য এটা কিনে দাও, ওটা কিনে দাও, সেটা তোমরাই যদি পূরণ করে দাও তাহলে সে তার কর্তব্যগুলো করবে কি করে? তাহলে সেই কর্তব্যগুলো থেকে তো তোমরাই তাকে পঙ্গু করে দিচ্ছ, তোমরাই কিন্তু মেন। দর্শকরা তোমাদেরকে বলছি, যারা এই ভাবে তাকে গিফট পাঠিয়ে যাচ্ছ তারাই কিন্তু মেন, তারাই কিন্তু কি করছো না, তাকে পঙ্গুতে পরিণত করছো। তার যে নিজস্ব কিছু কর্তব্য থাকে ছেলের জন্য, সন্তানের জন্য, আজ এটা কিনে দেওয়া, কাল ওটা কিনে দেওয়া। তোমরা ক্যামেরার সামনে কিছু মানে খারাপ কিছু দেখছো, তোমরা নিজেরাই কিনে দিচ্ছ, এগুলো কি? সে বাবা হিসাবে তারও তো কিছু কর্তব্য থাকে, সেই কর্তব্যগুলো বাবাকে করতে দাও। তোমরা কেন তাতে ইনভলভ হচ্ছ? তোমাদের তো তাতে ইনভলভ হওয়া উচিত নয়। বাবাকে বাবার কর্তব্য করতে দাও। অবভিয়াসলি দর্শক, আমি তোমাদেরও সম্মান রাখি, কিন্তু আমি এইটুকুই বলতে চাইছি যে বাবার এতটাও দিও না বা এতটাও উপহার করো না যাতে বাবার যে দায়িত্ব থাকে সেই দায়িত্বটা পালন না করে বাবার মস্তিষ্কে এটা চলে আসে যে তোর জন্য তো লোকেরা রয়েছে, তোর জন্য তো দর্শকেরা রয়েছে, বাবা তোদেরকে দর্শকরাই ভরিয়ে দেবে, আমাকে আর কিছু করতে হবে না। এই ন্যারো মাইন্ডটা যেন চলে না আসে, এই ন্যারো মাইন্ডটা যাতে চলে চলে এলে না কোনো দিন সে কিন্তু তার পুত্রের জন্যই বলো আর অন্য কারোর জন্যই বলো কিচ্ছু করতে পারবে না, কোনো দিন করতে পারবে না। তোমরা সেই পঙ্গুটা করে দেওয়ার জন্য ওতপ্রোতভাবে জড়িত থাকবে যারা এইভাবে গিফট পাঠিয়ে যাচ্ছ। আমি বলছি না সকলে, শুধুমাত্র বলছি যারা গিফট পাঠাচ্ছ শুধুমাত্র সেই সমস্ত দর্শকদেরকে বলছি, তোমরাই কিন্তু দায়ী থাকবে এইরকমভাবে পঙ্গু করে দেওয়ার জন্য। একটা বাবারও কর্তব্য থাকে সন্তানের প্রতি সে কি করবে না করবে সেই বিষয়ে, কিন্তু যখন এই গিফটগুলো আসছে, কোথায় থেকে আসে, কি ব্যাপার আসে, কে পাঠাচ্ছে, তখন কোনো ফোন কল নেই, তখন কোনোভাবে সেগুলো জানাজানি কোনো ব্যাপারই থাকছে না, কোনো কিছুই হচ্ছে না। এটা কিভাবে সম্ভব বলো? এটা কি করে সম্ভব? একটা মানুষ উপরন্তু প্রচুর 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 গিফট পেয়ে যাচ্ছে, সেখানে আমাদেরকে ধুন্ধলা রেখে দিচ্ছে যে কে পাঠাচ্ছে, কি পাঠাচ্ছে, সরি কি পাঠাচ্ছে, সেই সব বিষয় একবারে ধুন্ধলা রেখে দিচ্ছে, কিছুই বলছে না। কিন্তু এই দিক থেকে আমাদের যদি ম্যাডাম, বসিরহাটের ম্যাডাম কিছু করতে যাচ্ছে, তাহলে সে কাকে কোন ফ্ল্যাটে নিয়েছে, অনারকে, তার সাথে কথা বলা, তাকে বিব্রত করে তোলা, তাকে একেবারে কি বলবো, একবারে তছনছ করে তোলা, সেই যে জায়গায় থাকবে সেই জায়গাটা পুরো তছনছ করে তোলা। তারপরে যে উকিলকে ধরেছে তার সাথেও তাকে শুইয়ে দেওয়া, বসিয়ে দেওয়া, এগুলো কাজ। তারপরে কি চলছে, এই যে যে দোকান থেকে জিনিসপত্র কিনছে, সত্যিই কি উপহারে মানে গিফট হিসাবে 24 ইঞ্চি টিভি পাওয়া যাচ্ছে কি যাচ্ছে না, এরকম এত শত কোশ্চেন। সত্যি তোমাদের বাড়িতে কোনো কাজ থাকে না? কন্ট্রোভার্সি করছো, আমিও কন্ট্রোভার্সি করি, কিন্তু আমরা বা আমি এইভাবে লোককে নিয়ে পরচর্চা করি না। যেটুকু ভিডিওতে দেখব, ভুলভ্রান্তি দেখব, একবারে ঠাসা দিয়ে আসবো। একটা সেকেন্ড, একটা মুহূর্ত, একটা চুলও ছাড়বো না তোমার ভুল হলে। কিন্তু ভুল যদি না হয়ে থাকে, যদি কোনো মানুষের উপরে অন্যায় হয়ে থাকে, অবশ্য তাকেও ছাড়বো না। এটুকু তো আমার নীতি। আমি সত্যের সাথে ছিলাম, সত্যের সঙ্গে থাকবো, সত্যতাকে নিয়েই বাঁচবো। আমার কখনো কোনো দলের দরকার হয় না, কখনো কোনো দলের সাথে আমি কোনো যোগাযোগ নেই। আমি সিঙ্গেল, সিঙ্গেলের মতন এগিয়ে যাব, যখন যেখানে ঠিক মনে হবে শুধু সেটাকে ধরেই এগিয়ে যাব। কোনো মিথ্যা প্ররোচনায় নয়, কোনো মিথ্যাকে সামনে রেখে নয়। মানুষ মিথ্যাকে সামনে রেখে মানুষ মানুষকে ভালো মতন বিব্রত করে তুলছে। এটা বলো তো কোন অংশ থেকে এটা সঠিক হয়েছে? ফ্ল্যাট মালিককে ফোন করে বিব্রত করা, এটা কি সঠিক হয়েছে? তোমরা বলবে ফ্ল্যাট মালিক তো নিজেই নিজের পেজে দিয়ে রেখেছে, তাহলে আমরা কেন বিব্রত করব না? আমরা তো করতেই পারি। এতদিনেই বিব্রত করতে হচ্ছে? যেদিন থেকে ও ফ্ল্যাটটা নিয়েছে সেদিন থেকেই বিব্রত করতে হচ্ছে। ও যদি ফ্ল্যাটটা না নিত তাহলে তো বিব্রত করতে পারতে না বা করতেও না। অনেক দিন তো হয়েছিল দিয়েছে তিনি পেজে অ্যাডটা, তখন তো কেউ বিব্রত করনি, তাহলে এখন কেন বিব্রত করছো?
তোমাদের মানসিকতা, তোমাদের বিবেকের উত্তর দেওয়া দরকার নেই। তোমরা তোমাদের বিবেককে প্রশ্ন করো, এখনই কেন করছো? সবাই যে বড় হনু হয়ে বলো আমি ফ্ল্যাট ভাড়া নেবো বলে বলেছি, হাস্যকর, জাস্ট হাস্যকর, আর কিচ্ছু না। তাহলে দোকানে কি দরকার ছিল? দোকানেও কি তোমরা কিনতে? দোকানেও কি আসবাবপত্র তোমরা কিনতে? কিন্তু না, কিনতে না। তাহলে এর আগে নয়, এর পরে নয়, ঠিক ও কিনলো দোকানে গিয়ে আসবাবপত্রগুলো, তারপরেই তোমাকে দিতে হলো। ভাবতে অবাক লাগে জানো তো, জাস্ট ভাবতে অবাক লাগে যে মানুষ টাকার জন্য, মানে ভিডিও করছো কেন? ভিউজ, টাকা, টাকার জন্য এত নিচে নামতে পারে, এতটাও নিচে, ভাবতে অবাক লাগে। তোমরা মানুষ, মানুষ হিসাবে নিজেকে পরিচয় দাও যে হ্যাঁ আমরা দেখো মানুষের মতন দেখতে, একটা মাথা, দুটো হাত, দুটো চোখ, একটা নাক, একটা মুখ, দুটো পা, একটা শরীর রয়েছে, আমরা মানুষ। মানুষ কিন্তু ভেতরে বর্বরতা ভর্তি, আর কোনো কিছু না। মানুষের নামে মিথ্যা কথা বলো, যে নিঃসন্তানের কথা বলেনি, তোমরা সন্তানের মা বাবা হয়ে তার নামে অ্যালিগেশন লাগাচ্ছ, সে নিঃসন্তান বলেছে। ছি, লজ্জা করে না? বুড়ো বয়সে তোমাদের ভীমরতি ধরে, শুধুমাত্র দুটো টাকার জন্য তোমরা এমন নিচে নামতে পারো। আমার তো ভাবলেই লজ্জা করে, এরা পারে কি করে? এদের মানে ক্ষমতায় কোলায় কি করে? এই দিক থেকে দুদিক থেকে কখনোই তো সমতা হচ্ছে না। বসিরহাটের ম্যাডাম যখন কিছু কাজ করতে যাচ্ছে তখন তার পিন্ডি চটকানো হচ্ছে, কিন্তু যখন এই আমাদের বাদকুল্লার দাদাভাই কিছু করতে যাচ্ছে বা কিছু করছে তখন কেউ পিন্ডি চটকাচ্ছে না তো। কই বন্ধুর দোকানের ফুলের তোড়াটা কেউ তো পিন্ডি চটকায়নি, চটকেছিল নাকি? কেউ তো খবর নেয়নি। তাহলে বন্ধুর দোকানে ফুলের তোড়া নিয়ে স্পেশাল বন্ধুর সাথে দেখা সাক্ষাৎ, সেগুলো তো অনেক কিছু আমরা দেখেছি ভিডিও রিলেটেড। ভাবতে অবাক লাগে, তোমরা নিজেদেরকেই ইয়াব বড় হনু বলে নিজেদেরকে পরিচয় দাও। সত্যি একবার নিজেরা নিজেদেরকে আয়নার সামনে দেখো, ক্যামেরার সামনে দেখলে তো টাকা দেখতে পাবে, ক্যামেরার সামনে দেখতে হবে না। নিজেদেরকে একবার আয়নার সামনে দেখে নিজেরা নিজেদেরকে প্রশ্ন করো তো, তোমরা যে কথাগুলো বলে টাকা রোজগার করছো অ্যাকচুয়াল কি তোমরা সঠিক অর্থে করছো না সঠিক অর্থে করছো না, সেগুলো একটু প্রশ্ন করে দেখো তো নিজেদেরকে, তাহলে দেখবে অনেক উত্তর পেয়ে যাবে, অনেক কিছুর উত্তর পেয়ে যাবে, যে উত্তরগুলো হয়তো তোমরা কখনো ভাবতেই পারোনি, এ বাবা এরকমও হতে পারে, হ্যাঁ এরকমও হতে পারে, মানুষকে কষ্ট দিলে তার ফল এরকমও হতে পারে।
মানুষ তো, মানুষের মতন থাকার চেষ্টা করো। অমানুষের মতন কাজ কারবার কেন করছো? অমানুষের মতন কেন নিজেদেরকে প্রেজেন্ট করছো এই নেট দুনিয়ায়, সোশ্যাল মিডিয়ায়, সকলের সামনে? নিজেদের তো লজ্জা, ঘৃণা, ভয় থাকা দরকার। হ্যাঁ, নিজেদেরও তো বোঝা দরকার আমরা যে কর্মটা করে যাচ্ছি সেগুলো থেকে যাচ্ছে, সকলে দেখবে, পরবর্তীকালে আমার জেনারেশনের মানুষগুলোও দেখবে, আমার ছেলে মেয়ের জেনারেশনের মানুষগুলোও দেখবে, দেখে কী ভাববে, মা এরকম করে মিথ্যাচারিতা করে বা বাবা এরকম করে মিথ্যাচারিতা করে টাকা রোজগার করতো। খুব ভালো, মোবারক তোমাদেরকে তোমাদের চিন্তা ভাবনার জন্য। তো ভিউয়ার্স, তোমাদের যদি আমার ভিডিওটি ভালো লাগে একটা করে লাইক করে দেবে। চ্যানেলে যদি নতুন কোনো বন্ধু হয়ে থাকো অবশ্যই চ্যানেল কিন্তু সাবস্ক্রাইব করে নিতে একদম ভুলবে না। আজকের মতন আসি বন্ধুরা, আবার তোমাদের সাথে দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে, নতুন একটা জোশের সাথে। ততক্ষণের জন্য টাটা।